Hello and welcome to our new video. তো আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের দর্শন বইয়ের ছায়া দর্শন এই পাঠ্য বইয়ের এমসিকিউগুলিকে নিয়ে, ফার্স্ট চ্যাপ্টারের পেজ নাম্বার ইলেভেন। প্রথম প্রশ্ন আছে, ভারতীয় দর্শন বলে কাকে? আর্য দর্শন, হিন্দু দর্শন, বৈদিক দর্শন, ভারতের অধিবাসীদের দর্শন। তো রাইট আনসার হবে ভারতের অধিবাসীদের দর্শন। ভারতের অধিবাসী হলেই তবে সেটা ভারতীয় দর্শন। শুধু যদি হিন্দু দর্শন বলা হয় তাহলে বৌদ্ধ জৈনরা এই লিস্ট থেকে বাদ চলে যাবে। আর শুধু আর্য দর্শন বললে কিন্তু চার্বাকরা এই লিস্ট থেকে বাদ চলে যাবে। সেই জন্য ভারতের অধিবাসীদের দর্শন বলাটাই শ্রেয়। এরপর দর্শন শব্দটির অর্থ কী? দেখা, সত্যের প্রতি অনুরাগ, সত্য উপলব্ধি, অনুভব। রাইট আনসার হবে দেখা। ফিলোসফির অর্থ কী? সত্য দর্শন, তত্ত্বদর্শন, সত্যের উপলব্ধি, সত্যের প্রতি অনুরাগ। অ্যাকচুয়ালি ফিলোসফি শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। এখানে জ্ঞানের প্রতি অনুরাগ নেই, তাই আমরা সত্যের প্রতি অনুরাগটাকেই আপাতত উত্তর হিসাবে এখানে ধরে নেব। নেক্সট কোয়েশ্চেন ছিল, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞান বলতে কাকে বোঝায়? প্রমা, প্রমাণ, প্রমেয়, প্রমাতা। তো রাইট আনসার হবে প্রমা। এরপর ভারতীয় দর্শনে মোট কয়টি পুরুষার্থের কথা বলা হয়েছে? ভারতীয় দর্শনের পুরুষার্থ চারটি আমরা সবাই জানি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তাহলে এখানে উত্তর হবে চারটি। এরপর ভারতীয় দর্শন হলো কেমন দর্শন? জড়বাদী, আধ্যাত্মবাদী, কর্মবাদী, জন্মান্তরবাদী। তো এটা হবে ভারতীয় দর্শন আধ্যাত্মবাদী, বেসিক্যালি আধ্যাত্মবাদী। মানে চার বা বৌদ্ধ এবং জৈন এরাও কিন্তু নাস্তিক, কিন্তু নাস্তিক হলেও এদের মধ্যে আধ্যাত্মিকতা, জন্মান্তর, এই সমস্ত জিনিসগুলোর ভাব প্রবল আর কি, সেই জন্য আধ্যাত্মবাদী হচ্ছে রাইট আনসার। এরপর ভারতীয় দর্শনে যে জ্ঞানের কথা বলা হয় তা হলো সার্বিক, সার্বিক ও আংশিক, আংশিক কোনোটিই নয়। তো রাইট আনসার হবে সার্বিক ও আংশিক উভয়, দুটোর কথাই কিন্তু এখানে বলা হয়। নেক্সট, সর্বদর্শন সংগ্রহ রচনা করেন কে? শঙ্করাচার্য, মাধবাচার্য, রামানুজ, মধ্য। তো রাইট আনসার হবে মাধবাচার্য। এরপর পুরুষার্থ কি? জীবের কাম্যবস্তু, সচেতন আত্মার কাম্যবস্তু, সমস্ত মানুষের কাম্যবস্তু, আর্য ঋষিদের কাম্যবস্তু। তো রাইট আনসার হবে সচেতন আত্মার কাম্যবস্তু। সচেতন আত্মা যা কামনা করে সেটাকেই পুরুষার্থ বলা হয়েছে। এবার পুরুষ কথাটির অর্থ কী? জীব, আত্মা, সচেতন আত্মা, পুণ্যাত্মা। তো রাইট আনসার হবে সচেতন আত্মা।
পরের কোয়েশ্চেন, ত্রিবর্গ পুরুষার্থ। দেখো ত্রি মানে হচ্ছে তিন, ধর্ম অর্থ কাম মোক্ষ, চারটি পুরুষার্থ হয়, তার মধ্যে মোক্ষকে বাদ দিলে যে তিনটে পুরুষার্থ থাকে ধর্ম অর্থ কাম, সেটাকেই ত্রিবর্গ পুরুষার্থ বলা হয়। অপশান এ উত্তর। বেদ কথার অর্থ কী? ব্রহ্মজ্ঞান, ব্রহ্মের স্বরূপ, ব্রহ্মের অস্তিত্ব, ব্রহ্মের আলোচনা। রাইট আনসার হবে অপশান এ ব্রহ্মজ্ঞান। এরপর বেদ কয়টি? ঋক, সাম, যজু, অথর্ব, তাই তো চারটি। অপশান সি এক্ষেত্রে উত্তর হবে। উপনিষদ কথার অর্থ কী? অপশান দিয়েছে গুরুর সামনে বসা, ব্রহ্মজ্ঞান লাভ করা, ব্রহ্মজ্ঞানের জন্য গুরুর সামনে নিবিষ্ট চিত্তে বসা, আর গুরুর ভজনা করা। অপশান সি এক্ষেত্রে উত্তর হলো। এরপর মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এগুলি কার অংশ? এগুলো অবশ্যই বেদের অংশ। এগুলো বেদকে ভাগ করা হয়, বেদের চারটি অংশ পাওয়া যায় সেগুলো। এরপর ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে কি বলে? এই একটু আগেই হলো, তো এর উত্তর হবে প্রমা। প্রমাণ কাকে বলে? দেখো প্রমাণ বলা হয় যথার্থ জ্ঞান লাভের প্রণালী বা পদ্ধতিকে। তো এখানে সেটা দেওয়া নেই, এখানে অন্য ভাষা দেওয়া আছে। যথার্থ জ্ঞান, যথার্থ জ্ঞানের উপায়, যথার্থ জ্ঞানের বিষয়, যথার্থ জ্ঞান অন্বেষণ। তো রাইট আনসার হবে অপশান বি, যথার্থ জ্ঞানের উপায়। এরপর প্রমেয় কাকে বলে? প্রমেয় মানে যে বিষয় থেকে আমরা জ্ঞানটা লাভ করছি, তাই তো? অপশান দিয়েছে জ্ঞানকে, জ্ঞানের বিষয়কে, জ্ঞানের উপায়কে আর জ্ঞানের পদ্ধতিকে। তো অপশান বি এক্ষেত্রে উত্তর হবে। এরপর প্রমাতা, প্রমাতা মানে হচ্ছে ব্যক্তি, যে ব্যক্তি প্রমা জ্ঞান লাভ করছে। অপশান দেখো জ্ঞানকর্তা, জ্ঞানের বিষয়, জ্ঞানের অনুভব, জ্ঞানের উপায়। তো অবশ্যই জ্ঞানকর্তা এক্ষেত্রে উত্তর হবে। নেক্সট, যথার্থ অনুভব কাকে বলে? তো বস্তুর যথাযথ অবহিতি, এটাই যথার্থ অনুভব। আচ্ছা, পরের পেজে চলে যাওয়া যাক। এরপর ছিল অযথার্থ অনুভব কি? তো যথার্থ অনুভব যদি যথাযথ অবহিতি হয় তাহলে অযথার্থ অনুভব হবে অযথাযথ অবহিতি। এরপর কাকে প্রমা বলা হয়? যথার্থ অনুভব, অযথার্থ অনুভব, যে কোনো ধরনের অনুভব, কোনো অনুভবকেই নয়। তো প্রমা হবে যথার্থ অনুভবকে প্রমা বলা হয়। এরপর অপ্রমা, যথার্থ অনুভব যদি প্রমা হয় তাহলে অযথার্থ অনুভব অপ্রমা হবে। অপশান বি এক্ষেত্রে উত্তর হলো অযথার্থ অনুভব। নেক্সট, শুক্তিতে রজতভ্রম এটি কি? দেখো শুক্তি মানে হচ্ছে ঝিনুকের খোলা, হ্যাঁ, আর রজত মানে হচ্ছে রূপো। ঝিনুকের খোলা দেখতে কিছুটা রূপোর মতো চকচকে। তো আগেকার দিনের লোকেরা রাস্তায় পড়ে থাকা ঝিনুক খোলাকে রূপো ভেবে ভুল করতো, তারপর পরে হাতে তুলে দেখতো যে না, এটা রূপো নয়, ঝিনুকের খোলা। তো এই ভ্রমটাকে বলা হচ্ছে শুক্তিতে রজত ভ্রম। তো এটি কি? এটি প্রমা, অপ্রমা, সংশয় কোনোটি নয়। তো এটা উত্তর হবে অপ্রমা, এটা একটা অযথার্থ অনুভব। তারপর ঘটে ঘট জ্ঞান, এটি কি হবে? জিনিসটাও ঘট এবং তাকেও ঘট রূপেই অনুভব করা হচ্ছে, তাহলে এটা যথার্থ অনুভব, আর যথার্থ অনুভব মানেই প্রমা। কামই হলো মুখ্য পুরুষার্থ কাদের মতে? চার্বাক, বৌদ্ধ, জৈন নাকি সাংখ্য? অবশ্যই চার্বাকদের মতে। এরপর চতুর্বর্গ পুরুষার্থ, চারটি পুরুষার্থ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, তাই তো? এটা রয়েছে অপশান ডি এতে, বাকিগুলো উল্টো পাল্টা করে দেওয়া রয়েছে, তাহলে অপশান ডি এক্ষেত্রে উত্তর হলো। এরপরের প্রশ্ন ছিল ভারতীয় দর্শনে জ্ঞানের অপর নাম কি? জ্ঞানের অপর নাম হচ্ছে বুদ্ধি, বুদ্ধিকেই জ্ঞান বলা হয়। ভারতীয় দর্শনে পুরুষার্থ নয় কোনটি? ধর্ম, অর্থ, আত্মা, মোক্ষ। দেখো আত্মা কোনো পুরুষার্থ নয়, কাম পুরুষার্থ, তাহলে এখানে কামকে সরিয়ে আত্মা বসানো হয়েছে, ওটাই উত্তর হবে। নেক্সট কোয়েশ্চেন ছিল অর্থ কথার অর্থ কী? অর্থ মানে টাকা পয়সা, তাই তো? অপশান কি দিয়েছে? ইন্দ্রিয়াদি মন ও বুদ্ধির উপভোগ্য বিষয়কে পেয়ে যে সুখ হয়, না সেটাকে তো কাম বলে। বিদ্যা, ভূমি, ধান্য প্রভৃতি অর্জন ও অর্জিতের বিবর্ধনকে বলা হয় অর্থ। আচ্ছা, এখানে অর্থ বলেই দিয়েছে, আর কিছু ভাবার দরকার নেই। তাহলে অপশান বি এক্ষেত্রে উত্তর হলো বিদ্যা, ভূমি, ধান্য প্রভৃতির অর্জন ও অর্জিতের বিবর্ধনকে বলা হয় অর্থ। এরপরে শূন্যস্থান পূরণ দিয়েছে, ভারতীয় দর্শনের যথার্থ জ্ঞানকে বলা হয় কি? অবশ্যই প্রমা বলা হয়। পরের কোয়েশ্চেনে চলে যাওয়া যাক। ভারতীয় দর্শনে অযথার্থ জ্ঞানকে কি বলে? যথার্থ জ্ঞানকে যদি প্রমা বলে, অযথার্থ জ্ঞানকে অপ্রমা বলা হবে। অপ্রমা হলো কি? সংশয়, বিপর্যয়, যথার্থ, অযথার্থ জ্ঞান। তো এটা হবে অযথার্থ জ্ঞান। আর বলে রাখি, সংশয় আর বিপর্যয় এরাও কিন্তু অপ্রমারই একটা ভাগ, কিন্তু বলেছে কেমন জ্ঞান, তো সেক্ষেত্রে হবে অযথার্থ জ্ঞান, সংশয় জ্ঞান নয়। যথার্থ জ্ঞানের বিষয়কে কি বলা হয়? জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। দেখো অপশান কোথায় রয়েছে, হ্যাঁ অপশান সি এক্ষেত্রে উত্তর হবে। এরপর যথার্থ জ্ঞানের কর্তাকে বা জ্ঞানের কর্তাকে বলা হয় কি? তো জ্ঞানের কর্তাকে বলা হয় প্রমাতা, অপশান এ উত্তর হবে। ভারতীয় দর্শনে পুরুষার্থ হলো কয়টি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, চারটি। ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ প্রত্যক্ষ করা, সত্যের উপলব্ধি, জ্ঞানের প্রতি অনুরাগ, এদের কোনোটিই নয়। তো রাইট আনসার হবে জ্ঞানের প্রতি অনুরাগ।
এরপর মোক্ষ লাভ ভারতীয় দর্শনের প্রধান লক্ষ্য বলে একে ড্যাশ বলা হয়। ভারতীয় দর্শনকে কি বলা হয়? আধ্যাত্মবাদী, কর্মযোগী, বেদান্ত দর্শন না মোক্ষবাদী? রাইট আনসার হবে মোক্ষবাদী। পাশ্চাত্য শব্দ ফিলোসফির শব্দের অর্থ ড্যাশ। ফিলোসফি শব্দের অর্থ কি? জ্ঞানাশক্তি, দর্শন, জ্ঞান লাভ কোনোটি নয়। দেখো জ্ঞানের প্রতি অনুরাগ, সেক্ষেত্রে জ্ঞানাশক্তি উত্তর হতে পারে। এরপর বলছে বিবৃতির উপর থেকে সঠিক নির্বাচন করো। তো কিছু বিবৃতি দিয়েছে। এ বলছে ভারতীয় দর্শন, ভারতীয় ধারণায় দর্শনের অর্থ হলো সত্য বা তত্ত্বের উপলব্ধি। কথাটা সত্য, এ তাহলে সত্য হলো। পাশ্চাত্যের ধারণায় দর্শন হলো জ্ঞানের প্রতি অনুরাগ, বিও সত্য হলো। ভারতীয় ধারণায় সত্য বা তত্ত্বের উপলব্ধিকে আমরা অন্তরাত্মায় প্রতিষ্ঠা, আমাদের অন্তরাত্মায় প্রতিষ্ঠা করা যায়, এ কথাটাও ঠিক, তার মানে সিও সত্য হলো। আর ডি বলছে পাশ্চাত্য ধারণায় শুধুমাত্র জ্ঞানের জন্যই জ্ঞানান্বেষণ করা হয়েছে। দেখো এটাও সত্য কথা, তাহলে এ বি সি ডি চারটি সত্য, তাহলে এখানে অপশান এ উত্তর হলো, এ বি সি ডি চারটি সত্য। চলে যাচ্ছি নেক্সট পেজ। এরপরে ভারতীয় দর্শনে যারা ঈশ্বরে বিশ্বাসী তারাই হলো আস্তিক। না, এটা ঠিক নয়। ভারতীয় দর্শনে যারা বেদে বিশ্বাসী তারা আস্তিক, তাহলে প্রথম এ মিথ্যা হলো। ভারতীয় দর্শনে যারা ঈশ্বরে অবিশ্বাসী তারাই নাস্তিক, এ কথাটাও ভুল। যারা বেদে অবিশ্বাসী তারা নাস্তিক। এরপর দিয়েছে বেদের প্রামাণ্যে যারা বিশ্বাসী তারাই আস্তিক, কথাটা ঠিক। আর বেদের প্রামাণ্যে যারা অবিশ্বাসী তারাই নাস্তিক, কথাটাও ঠিক। তাহলে সি আর ডি সত্য, যেমন অপশান বি এ বলেছে আর কি, সি আর ডি সত্য আর এ বি মিথ্যা। এরপর বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তর। তারপর অযথার্থ জ্ঞানকে বলা হয় অপ্রমা, এটা ঠিক। সংশয় হলো এক ধরনের অপ্রমা, এই কথাটাও ঠিক। স্মৃতিকে বলা হয় অপ্রমা, এটাও ঠিক। বিপর্যয় অপ্রমার অন্তর্ভুক্ত নয়, না এটা ভুল হয়ে গেল। তাহলে এ বি সি সত্য আর ডি মিথ্যা কোথায় হয়েছে দেখতে হবে। এই যে অপশান ডি এতে হয়েছে, এ বি সি সত্য এবং ডি মিথ্যা। এরপর বলছে প্রমা হলো যথার্থ অনুভব, কথাটা ঠিক। প্রমা হলো সফল প্রবৃত্তির জনক, হ্যাঁ এটাও ঠিক। প্রমা হলো বিপর্যয় শূন্য, এটাও ঠিক। আর প্রমা হলো সংশয় শূন্য, এটাও ঠিক। মানে চারটেই সত্য, এ বি সি ডি প্রত্যেকটাই সত্য, এটা অপশান ডি এর ক্ষেত্রে হয়েছে।
এরপর যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা, একদম ঠিক। শুক্তিতে রজতভ্রম হলো একটি প্রমা জ্ঞান, না, শুক্তিতে রজতভ্রম তো অপ্রমা, এটা ভুল হয়ে গেল। প্রমা জ্ঞানের বিষয়কে বলা হয় অপ্রমেয়, হ্যাঁ এটাও ভুল। প্রমা জ্ঞানের বিষয়কে প্রমেয় বলা হয়, আর প্রমা জ্ঞানের কর্তাকে বলা হয় প্রমাতা, এটা ঠিক আছে। তাহলে এ আর ডি সত্য হলো আর বি সি মিথ্যা হলো। চলো দেখে নেওয়া যায় এরম কোথায় হয়েছে। এ ডি, এখানে অপশান সি এ হয়েছে, এ ডি সত্য আর বি আর সি হচ্ছে মিথ্যা। এবার জোর মেলাতে বলেছে সচেতন আত্মার কাম্য বস্তু হলো পুরুষার্থ, তাহলে একের উত্তর হলো সি। ধর্ম অর্থ কামকে একত্রে বলা হয় ত্রিবর্গ পুরুষার্থ, এ সি এ হলো ধর্ম অর্থ কাম মোক্ষকে একসঙ্গে বলা হয় চতুর্বর্গ, ডি হলো। আর চার্বাক মতে মুখ্য পুরুষার্থ হচ্ছে কাম। তাহলে সি এ ডি বি কোথায় রয়েছে দেখতে হবে, C A D B option এতেই রয়েছে, তাহলে অপশান বি, অপশান বি হলো উত্তর, সরি। এরপর জ্ঞানের অপর নাম হলো বুদ্ধি, তাহলে ডি। আচ্ছা চলো এবার দেখি ডি কোথায় কোথায় আছে। ডি একটাতেই আছে, শুধু অপশান বি এ, তাহলে বাকিগুলো আর দেখার দরকার নেই, এভাবেও হয়ে যেতে পারে, যেহেতু আমার পুরো ছক মেলানোর দরকার পড়ে না, সময়ও বেঁচে যাবে। এরপর বেদের যে কাণ্ডের উপর মীমাংসা দর্শন প্রতিষ্ঠিত তাকে কর্মকাণ্ড বলে, সি। একের উত্তর সি হবে। আচ্ছা একের উত্তর সি দুটো বের করেছে, তাহলে আমাকে আরেকটু এগোতে হবে। বেদের যে কাণ্ডের উপর বেদান্ত প্রতিষ্ঠিত তাকে বলা হয় জ্ঞান কাণ্ড, অর্থাৎ ডি। সি এর পর ডি আছে এখানে, অপশান বি এ, তাহলে অপশান বি হবে উত্তর। চলে যাচ্ছি পরের পেজে। এরপর যথার্থ জ্ঞানকে বলা হয়, যথার্থ জ্ঞানকে প্রমা বলা হয়, একের সি, একের সি আছে একটাতেই বি এর, তাহলে বাকিগুলো আর দেখার দরকার নেই। চলো পরের ছকে চলে যাচ্ছি। একই বস্তুতে পরস্পর বিরুদ্ধ ধর্মের অবস্থানকে বলা হয় সংশয়, বি। একের বি কটা আছে? ওকে দুটো আছে, তাহলে আরেকটু চেষ্টা করতে হবে। দুই বলছে এক বস্তুতে অন্য ধর্মের আরোপ হলো বিপর্যয়, এক বস্তুতে অন্য ধর্মের আরোপ হচ্ছে বিপর্যয়, তাহলে বিডি, বিডি এখানে হয়েছে, তাহলে অপশান সি উত্তর হয়ে গেল, বাকি দুটো আর দেখার দরকার নেই।
এরপর সফল প্রবৃত্তির জ্ঞানকে কি বলা হয়? অবশ্যই প্রমা বলা হয়, একের সি। একের সি এখানে একটাতেই রয়েছে, ব্যাস, বাকি আর কিচ্ছু দেখার দরকার নেই। এইভাবে ছকগুলো খুব তাড়াতাড়ি করা যেতে পারে, আর নাহলে সব কটা ছক মেলাবে, মিলিয়ে তারপর এখানে অপশান দেখবে, এরকম করলে সময় যাবে। এরপর বিবৃতি এবং যুক্তি। প্রথম বিবৃতি দিয়েছে, অনেকেই ভারতীয় দর্শনকে হিন্দু দর্শনের সমার্থক বলেন, এটা ঠিক। আর যুক্তি দিয়েছে হিন্দু মানেই হলো ভারতে বসবাসকারী। দেখো দুটো কথাই ঠিক এবং যুক্তিটাও ঠিক ঠিক, মানে ভারতে বসবাসকারীদের দর্শনই যেহেতু, মানে ভারতে বসবাস করলেই যেহেতু হিন্দু হয়, সেই জন্য ভারতীয় দর্শনকে হিন্দু দর্শন বলা যায়। তাহলে এখানে অপশান এ উত্তর হলো এ এবং আর দুটি সত্য এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা। চলো পরেরটায় চলে যাওয়া যাক। ভারতীয় দর্শন বলতে বোঝায় ষড়দর্শনকে। না, কথাটা ঠিক নয়। ভারতীয় দর্শনে আস্তিক ছটা রয়েছে, কিন্তু নাস্তিকও রয়েছে, টোটাল নটা সম্প্রদায়। আর এই ছয়টি সম্প্রদায় হলো আস্তিক সম্প্রদায়ভুক্ত। হ্যাঁ, এই কথাটা ঠিক যে ছটি ষড়দর্শন মানে ছয়টি আস্তিক দর্শন। তাহলে এ ঠিক নয়, আর ঠিক, আর ব্যাখ্যা তো একদমই নয়। এরকম কোথায় হয়েছে? অপশান সি হয়েছে, দেখো এ মিথ্যা আর সত্য, কথাটা ঠিক বলেছে, আর কখনো এর কারণ নয়, এটাও ঠিক। তাহলে অপশান সি। এরপর ভারতীয় দর্শনের মৌল সম্প্রদায় হলো দুই প্রকারের, আস্তিক আর নাস্তিক, আমরা সবাই জানি। আস্তিক নাস্তিক এই দুই সম্প্রদায় দেখা যায়। তো এটা দুটো কথাই ঠিক এবং এদের কারণটাও ঠিক, তাহলে এটা হবে অপশান এ। এ এবং আর দুটোই সত্য এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা। এবার সঠিক ক্রম নির্বাচন করো, অর্থাৎ এটা ভুলভাল ক্রমে সাজানো আছে, সঠিক ক্রমে সাজিয়ে নিতে হবে। ধর্ম, অর্থ, মোক্ষ, কাম রয়েছে, কিন্তু আমরা জানি পুরুষার্থের ক্রম হচ্ছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তো সেই কারণে এক দুই ঠিক আছে, কিন্তু চার হবে তিনে, তিন হবে চারে। তো অপশান এ ক্ষেত্রে উত্তর হবে এক দুই চার তিন। এরপর ভারতীয় দর্শনের ক্রমবিকাশের স্তরগুলির সঠিক উল্লেখ করো। প্রথম বৈদিক যুগ হয়, তারপর মহাকাব্যের যুগ, বৈদিক যুগের পাশে মহাকাব্য এটাতেই রয়েছে, আর কোথাও নেই। বাকিগুলো আর দেখার দরকার পড়ে না, তবুও দেখে নেওয়া যাক। তারপর সূত্রযুগ, তারপর সম্প্রদায়ের যুগ। তাহলে অপশান এ এক্ষেত্রে সঠিক উত্তর হলো।
চলে যাচ্ছি পরের পেজে এবং লাস্ট পেজ এটা। ভারতীয় দর্শনে বেদ চারটি ক্রমিক অবস্থান হলো, আমরা সবাই জানি ঋক সাম যজু অথর্ব। এখানে যজু সাম ঋক অথর্ব হবে না, ঋক সাম যজু অথর্ব অপশান বি এতেই খালি রয়েছে, তাহলে অপশান বি এক্ষেত্রে উত্তর হয়ে গেল। এবার একটা বোধ পরীক্ষণের মতো দিয়েছে, প্যাসেজটা একটু পড়ে নেওয়া যাক। প্রমাণ শব্দের অর্থ হলো যথার্থ বা সঠিক জ্ঞান লাভের পদ্ধতি বা উপায়, তার মানে প্রমাণ থেকে এই কোয়েশ্চেনগুলো হবে। প্রমার মতো প্রমাণের ধারণাটিকেও ভারতীয় দর্শনের প্রতিটি সম্প্রদায়ে উল্লেখ করা হয়েছে। প্রমাণ সম্বন্ধে যত মতবাদী পরিলক্ষিত হোক না কেন, এটা সত্য যে প্রমাণের মাধ্যমে আমরা প্রমা জ্ঞান লাভ করি, অর্থাৎ প্রমা জ্ঞানের উপায়কেই প্রমাণের লক্ষণ বলা যায়। ভারতীয় দর্শনের প্রমা জ্ঞানের কারণকে অনেক সময় ব্যাপার রূপেও উল্লেখ করা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার টেক্সট থেকে কোয়েশ্চেন দুটো দিয়েছে। প্রথম দিয়েছে ঠিক বিকল্প নির্বাচন করো, পড়া অনুযায়ী কোনটা ঠিক। প্রথম বলছে প্রমাণের অর্থ হলো সন্দিগ্ধ জ্ঞান, না টেক্সটে এরকম কোনো কোথাও লেখা নেই, আর কথাটাও ভুল। প্রমাণের অর্থ হলো যথার্থ জ্ঞান লাভের উপায়, হ্যাঁ এটা ঠিক। আচ্ছা, প্রমাণের অর্থ অব্যভিচারী জ্ঞান ভুল, প্রমাণের অর্থ অযথার্থ জ্ঞান এটাও ভুল, অপশান বি এক্ষেত্রে হলো। এরপর প্রমাণের মাধ্যমে আমরা লাভ করি কি? প্রমাণের মাধ্যমে আমরা সবাই প্রমা জ্ঞান লাভ করি, তাই তো? তো অপশান এ এক্ষেত্রে উত্তর হলো। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যাতে তোমাদের বন্ধুরাও উপকৃত হতে পারে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।